Hello dear aspirants, welcome to Royal Smart Educare. S S C র school Service কমিশনের S L S টির নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসতে চলেছে তিরিশে মে। কিন্তু এই পরীক্ষাটি কারা দিতে পারবে? শুধুমাত্র যারা সদ্য চাকরি হারিয়েছেন তারা দিতে পারবেন, নাকি যারা নতুন পরীক্ষার্থী রয়েছে তারাও দিতে পারবে? আমরা আজকে জেনে নেব। নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে তিরিশে মে। বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তিরিশে মে। অনলাইনে আবেদন করা যাবে ষোলোই জুন থেকে চোদ্দই জুলাইয়ের মধ্যে। মেধা তালিকা প্রকাশ হবে পনেরোই নভেম্বর, কাউন্সেলিং হবে কুড়ি নভেম্বর। কিন্তু যদিও এখনো পর্যন্ত পরীক্ষার দিনটি ঘোষণা করা হয়নি, তবে তিরিশে মে নোটিফিকেশন প্রকাশিত হলে সেখানে নিশ্চয়ই আমরা এর বিস্তারিত পাবো। মোট শূন্যপদ রয়েছে চুয়াল্লিশ হাজার দুশো তিন। তো এত শূন্যপদ, সেটা শুধুমাত্র কি শুধুমাত্র যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তা কিন্তু নয়। দেখো, এখানে পরিষ্কার করে দেওয়া রয়েছে যে যারা চাকরিহারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য শূন্যপদ রয়েছে চব্বিশ হাজার দুশো তিন। এটা শুধুমাত্র যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তারা অ্যাপ্লাই করতে পারবে। আর একেবারে নতুন যারা ফ্রেশার যারা রয়েছে, তোমরা বিএড করা রয়েছে, নবম দশম শ্রেণীর জন্য রয়েছে এগারো হাজার পাঁচশো সতেরোটি সিট, একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য রয়েছে ছ হাজার নশো বারোটি সিট, গ্রুপ সির জন্য রয়েছে পাঁচশো একাত্তরটি সিট এবং গ্রুপ ডির জন্য এক হাজার সিট। এখানে মোট সিট সংখ্যা হচ্ছে কুড়ি হাজার, অর্থাৎ চব্বিশ হাজার দুশো তিন শুধুমাত্র যারা চাকরি হারা শিক্ষক শিক্ষিকা তাদের জন্য, আর নতুন শূন্য পদ রয়েছে কুড়ি হাজার। তো সুতরাং প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। দু হাজার ষোলোর যে ssc পরীক্ষা হয়েছিল সেই সিলেবাসে এবং সেই একই প্যাটার্নের এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে। সময় খুব বেশি নেই, তাই নিজেদেরকে প্রস্তুত করার জন্য বেশ কয়েকদিন তোমাদের এখন পরিশ্রম করতে হবে। যারা তোমরা ইংরেজি প্রিপারেশন নিতে চাইছো, নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারো। পাস এবং অনার্সের জন্য ক্লাস শুরু হচ্ছে দু তারিখ থেকে, সেকেন্ড জুন দু তারিখ থেকে অফলাইন এবং অনলাইনেই ক্লাস শুরু হচ্ছে। তোমরা যারা ক্লাস করতে চাও নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারো। প্রত্যেকে এখন থেকে প্রস্তুতি নাও। ধন্যবাদ।